বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি 3 দিনের ক্ষুধার্ত ছিলাম, পিপাসিত ছিলাম, এমন অবস্থা হয়েছিল মনে হয় যে আমি এবার মনে হয় বেহুশ হয়ে যাব, আর দাঁড়াতে পারবো না। তো ইহীন অবস্থায় আমি 3 দিনের ক্ষুধার্ত পিপাসিত অবস্থায় রাস্তার ধারা আমি দাঁড়িয়ে থাকলাম। বলে ওই জায়গায় দাঁড়ালাম যে রাস্তা দিয়ে নাবির সাহাবিগণ নাবির দরবারে যাবেন। বলে আমি জানি এই দরবার দিয়ে খালিফাতুল মুসলিমিন আবু বাকার যাবেন, এই রাস্তা দিয়ে ওমারে ফারুক যাবেন, এই রাস্তা দিয়ে জুন্নুরাইন Usman gani যাবেন, এই রাস্তা দিয়ে মাওলাই আলী মুশকিলে কুশা হজরতে আলী যাবেন, এছাড়াও দিগার সাহাবায়ে কেরাম এই রাস্তা দিয়ে যাবেন। হয়তো তিনাদেরকে আমি সালাম করব, আর আমার সালামের জবাব দেওয়ার সময়তে আমার ভোকা, আমার ক্ষুধার্ত পিপাসিত, আমার যে আদাইস নাঢাল চেহারা দেখার পরে তারা হয়তো বুঝতে পারবে আমি ক্ষুধার্ত আছি, হয়তো বাড়ি নিয়ে যাওয়ার পরে আমাকে কিছু খাদ্য পানাহার আমাকে দিবে। এই আশাতে তিনি রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন। হজরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যেতেছেন। হজরতে আবু হুরাইরা দেখার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। হজরতে আবু বাকার জবাব দিলেন, ওয়া আলাইকুম সালাম। কিন্তু দুঃখের বিষয় হলো যে হজরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতে আবু হুরাইরার চেহারার দিকে না তাকিয়ে জমিনের দিকে তাকিয়ে সালামের জবাব দিয়ে চলে যেতেছেন। এরপর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু বাকারকে কোরআনের একটা আয়াতের ব্যাখ্যার বিষয়ে জিজ্ঞাসা করলাম, যদিও এই আয়াতের ব্যাখ্যা আমার জানা ছিল, জিজ্ঞাসা করার উদ্দেশ্য এটাই ছিল হয়তো উত্তর দেওয়ার সময়তে আমার চেহারার দিকে তাকাবে, কিন্তু আল্লাহর কি কারিশমা, তিনি আমার চেহারার দিকে না তাকিয়ে তিনি রাস্তা বেয়ে চলে গেলেন। ওমারে ফারুক আসলেন, তিনিও একইভাবে গেলেন। Usman gani আসলেন, তিনি একইভাবে গেলেন। হজরতে আলী আসলেন, তিনি একইভাবে গেলেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ আসলেন, তিনি একইভাবে গেলেন। আনাস ইবনে মালিক আসলেন, একইভাবে গেলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর আসলেন, একইভাবে গেলেন। বলে একাধিক সাহাবী ওই রাস্তা বেয়ে চলে গেলেন। আর আমি আবু হুরাইরা প্রত্যেকটা সাহাবীকে সালামও দিতেছিলাম আর কোরআনের আয়াতের ব্যাখ্যার ব্যাপারেও জিজ্ঞাসা করতেছিলাম, কিন্তু কসম খোদার নাবির একজন সাহাবীও আমার চেহারার দিকে না তাকিয়ে জমিনের দিকে তাকিয়ে তিনারা জবাব দিয়ে চলে গেলেন। বলে এর কারণ কি? কারণ হলো একটাই, যে সাহাবায়ে কেরাম রাস্তাতে চলতেন, নাবির সুন্নাতকে ফলো করতেন, খাবার যখন খেতেন নাবির সুন্নাতকে ফলো করতেন, পানাহার যখন করতেন নাবির সুন্নাতকে ফলো করতেন, কর্ম যখন করতেন নাবির সুন্নাতকে ফলো করতেন, যখন দাঁড়াতেন নাবির সুন্নাতকে ফলো করতেন, যখন ঘুমাতেন নাবির সুন্নাতকে ফলো করতেন। তো নাবির সুন্নাত হলো এটাই যে একজন ব্যক্তি রাস্তা দিয়ে যখন চলবে তার নজরটা এদিকে ওদিকে না থেকে জমিনের দিকে যেন থাকে। মুসলমান, একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? তো তিনারা জমিনের দিকে তাকিয়ে জবাব দিয়ে দিয়ে চলে গেলেন। সমস্ত সাহাবায়ে কেরাম ওই রাস্তা দিয়ে যখন চলে গেলেন, শেষ মুহূর্তে আমার রহমাতাল্লিল আলামিন আসার পরে হাজির হয়ে গেলেন মুসলমান। একটু জোরে সুবহানাল্লাহ বলেন। আমার নবী হাজির হলেন। হাজির হওয়ার পরে সর্বপ্রথমে হযরতে আবু হুরাইরার চেহারার দিকে তাকিয়েছেন। তাকানোর পরে পরেই নবী আমার বলতেছেন, আবু হুরাইরা, তুমি কি 3 দিন থেকে ক্ষুধার্ত পিপাসিত অবস্থায় রয়েছো? বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, আবু হুরাইরা, তুমি 3 দিন যাবৎ ক্ষুধার্ত পিপাসিত অবস্থায় আছো। তাহলে বোঝা গেল যে আল্লাহ আমার নবীকে এই রকম জ্ঞান দিয়েছেন যে কোন ব্যক্তি ক্ষুধার্ত আছে এটাও নবী আমার জানেন। বলেন সুবহানাল্লাহ। তো হযরতে আবু হুরাইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু ক্ষুধার্ত আছি, পিপাসিত আছি। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী আমার হাতে ধরলেন, ধরার পরে নবী আমার নিয়ে গেলেন নিজ বাড়িতে। যাওয়ার পর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে আয়েশা, বাড়িতে কোনো খাবার আছে? তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে সেই রকম কোনো খাবার নাই, তবে আপনার একজন সাহাবী, আপনার একজন আশিক, আপনার একজন দিওয়ানা আপনার খিদমতে এক পিয়ালা দুধ পেশ করে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, দুধটা নিয়ে এসো। নিয়ে আসা হলো, হযরতে আবু হুরায়রার সামনে দেওয়া হলো। দেওয়ার পরে নবী আমার বলতেছেন, আবু হুরায়রা, তুমি যেমন 3 দিনের ক্ষুধার্ত, তুমি যেন 3 দিনের যেমন পিপাসিত, ওই রকম আসহাবে সুফার মধ্যে 70 জন সাহাবায়ে কেরাম, তিনারাও 3 দিনের ক্ষুধার্ত পিপাসিত অবস্থায় আছে, তাদেরকেও এখানে দাওয়াত করে ডেকে নিয়ে এসো। বলেন সুবহানাল্লাহ। আসহাবে সুফফা হলো ওই জায়গা, মসজিদে নববীর পাশে একটা জায়গা ছিল, একটা ছাউনি দিয়ে ঠান্ডা জায়গা। ওই জায়গাতে নবীর ওই সমস্ত সাহাবায়ে কেরাম থাকতেন জিনারা মক্কা থেকে মদিনাতে গরিব সাহাবী হিজরত করে এসেছিলেন, জিনাদের খাওয়ার জায়গা ছিল না, থাকার জায়গা ছিল না। ওই আসহাবে সুফফার মধ্যে তিনারাই থাকতেন। তিনারা নির্ভর করতেন কোনো ব্যক্তি দান সাদকা করবে, খাবার পানি দিয়ে যাবে, ওটা খেয়ে তিনারা বেঁচে থাকতো। তো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতেছেন যে দুধ তো হলো এক পিয়ালা, আর আসহাবে সুফফার মধ্যে 70 জন সাহাবী, তো এই এক পিয়ালা দুধটা আমি যদি একাই পেতাম তাহলে মনে হয় পেটটা পরিপূর্ণ হতো। কিন্তু নাবির যখন হুকুম, নাবি বলেছেন যে 70 জনকে ডেকে নিয়ে আসতে হবে, তো নাবির হুকুম আমাকে পালন করা লাগবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে সুফফার মধ্যে গেলেন। যাওয়ার পরে বললেন যে এসো, নাবি তোমাদেরকে দাওয়াত দিয়েছে। 70 জন সাহাবী আসহাবে সুফফার মধ্যে থেকে বের হয়ে আসলেন।
আসার পরে নাবি আমার আবু হুরাইরাকে বললেন, সবকে কাতার করে দাঁড় করিয়ে দাও। তো নাবির কথা অনুযায়ী 70 জন সাহাবিকে কাতার করে দাঁড় করিয়ে দেওয়া হলো। দাঁড় করিয়ে দেওয়ার পরে নাবি আমার বললেন যে আবু হুরাইরা, এই দুধ পান করাতে থাকো। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু 70 জন সাহাবিকে দুধ পান করাতে আরম্ভ করলেন। হাদিসের রাবি বর্ণনা করেন, ওই আসহাবে সুফফার মধ্যে 70 জন সাহাবী রসুল ছিলেন। এক পিয়ালা দুধ 70 জন সাহাবী ওই দিন পেট পরিপূর্ণ করে পান করেছিলেন। মুসলমান, একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আর একটু আওয়াজ দিয়ে বলেন না। এইবার পেট পরিপূর্ণ করে তিনারা পান করলেন। পান করার পরে নাবি আমার বললেন যে আবু হুরায়রা, আর কে কে বাকি আছে? তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন শুধু আপনি আর আমি বাকি আছি, এছাড়া আর কেউই নাই। তো নাবি আমার বললেন, এক কাজ করো আবু হুরায়রা, পান করো। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পান করলেন। তো নাবি আমার বললেন যে আবার পান করো, আবার পান করলেন। নাবি আমার বললেন যে আবার পান করো, আবার পান করলেন। তো নাবি আমার বললেন, আরও পান করো। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, রব্বে কাবার কসম, আমার পেট পরিপূর্ণ হয়ে গিয়েছে। মুসলমান, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো বলার উদ্দেশ্য হলো এটাই যে ওই দিন এক পিয়ালা দুধ 70 জন সাহাবী আবু হুরাইরা সহ পেট পরিপূর্ণ করে পান করার পরে দুধের মুখ খুলে দেখতেছে যে যতটুকু ছিল অবশিষ্ট অতটুকুই রয়েছে। মুসলমান, এই জন্য আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, যে হাবিব, আমি তোমাকে সারা জাহানের জন্যে আমি আল্লাহ তোমাকে রহমত করে পাঠিয়েছি। নাবির যে রহমত, এ বর্ণনা করে বায়ান করে শেষ করা যাবে না। নাবিকে আমার আল্লাহ দয়ার অবতার করে, রহমাতুল্লিল আলামিন করে, রহমত করে, দয়ার করে, করুণার করে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক যেন সেই রহমতের নাবির উপরে আমাদেরকে সঠিকভাবে ইমান রাখার তৌফিক দান করে। সকলে বলে দিই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।